আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি ফাহমিদা আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা ছিল ফ্রাইডের ব্লগ। তো ফ্রাইডেতে হচ্ছে সকালবেলায় স্পেশাল যে কোনো নাস্তা আমার থাকেই সব সময়। তো আজকে ছিল হচ্ছে মানে এদিনকে ছিল গরম গরম পরোটা আর হচ্ছে গরম গরম ভুড়ি। শীতকালে ভুড়ি খাওয়া একটু বিড়ম্বনার, তারপরও মন চাইছিল আর ছোট ভাই এনেছিল, মজা করে খেয়েছি সত্যি। যদিও বা এটা ভীষণই হাই ক্যালোরির, তারপরও মাঝে মাঝে একটু চিট তো করাই যায়। তো যাই হোক, মজা করে খেয়েছি আর কি। খাই না, আমার কাছ থেকে খেয়ে না। শুক্রবার আমরা গরম গরম চা খাইতেছি।
ময়ূখ তো লাফায় আর কোথাও
হ্যাঁ, ঘৃণা লাগে দেখতে আমার। ইন্ডিয়াতে
বলো। ও,
শুক্রবারে খাওয়ার পর গরম গরম চা। এখানে আমার ভাই খাইতেছে,
কার ব্যাংকে?
এখানে আমরা খাচ্ছি। নিয়ে নাও,
লুকায় রাখা যাচ্ছে না।
নিয়ে নাও। আজকে দুপুরবেলা রান্না করতেছি একটু লেট করে। খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম, চা খেলাম, এরপর আস্তে ধীরে রান্না করতে আসছি। আর ওয়েদারটাও এত বেশি ক্লাউডি। এখন হচ্ছে শিম ভাজি করব। আজকে একটু ভেজিটেবল খাবো, শাকসবজি না খেলেও হচ্ছে না। একটু শিম ভাজি করে নিব জিরা বাগার দিয়ে। এরপর হচ্ছে আমি একসাথে সব কিছু দিয়ে তারপর ভেজে নিই। এখানে শিম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে এখন আস্তে আস্তে করে ভেজে নিব। এটা যদি মানে থাকে কালকে রুটির জন্য সবজিরও হয়ে যাবে। আজ 2-3 দিন ঢাকায় বেশ ঠান্ডা পড়েছে, তো এটা একটু ভাজি করে নিই। এরপর হচ্ছে পাঙাশ মাছ দিয়ে আর একটা শাক দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাঝখানে আবার অনেকগুলো কাজ করলাম। আজকে ফ্রাইডে তো বিভিন্ন টাইপের কাজ থাকে রান্না বান্না ছাড়াও। তো গরু মাংস চড়াবো একদম কষায়ে। একদম ফ্রেশ ফ্রেশ গরু মাংস নিয়ে আসছে বাজার থেকে, ওইটাই এখন রান্না করে নিব। শীতের মধ্যে রান্না করতে কষ্ট নাই, একদম রেস্টলেসভাবে রান্না করা যায়, তাই না? এখানে সব টাইপের মশলা আমি রেডি করে রেখেছি আগে থেকেই, এভাবে রান্না করতে সুবিধা হয়। বেশ কিছুটা মৌরি দিয়ে দিব।
একটু ভাজা ভাজা হলে এরপর এখানে মিক্সড করে রাখা মশলাগুলো একবারে দিয়ে দিব। এভাবে রান্না করলে ওই যে এক একটা করে দেওয়ার ঝামেলাটা হয় না, আর যেহেতু ভিডিও বানাই এভাবে রান্না করতে ইজি মনে হয় আমার কাছে। তো মশলাটা ফাইনালি কষিয়ে নেব প্রথমে। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। আর এই যে ফ্রেশ ফ্রেশ মাংস, বিসমিল্লাহ। এখন আর কি আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিব, তারপরে রান্নাটা করে নিব। এভাবে রান্না করলেও হয়, আবার হাতে মাখিয়ে রান্না করলেও মজা লাগে। তবে পরিমাণে কম মাংস হলে আমি তখন একটু মাংস কষিয়ে রান্না করতে বেশি ভালো মনে হয় আমার কাছে, টেস্ট বেশি মনে হয়। আর যখন পরিমাণটা বেশি থাকে তখন হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো ঠিক আছে, এটা হইতে থাক। মাংসটা একদম স্লোভাবে আমি কষিয়েছি, স্লো কুক যেটাকে বলে। কষানোতেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, একে তো ফ্রেশ মাংস, মানে একদম সাজো মাংস যেটাকে বলে, তার মধ্যে আমি একদম স্লোলি স্লোলি কষিয়েছি সময় নিয়ে। এখন আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিব। নতুন আলু দিয়েছি তো খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হইতে। এই যে আস্তে আস্তে আমি কষিয়ে নিব। আমার বাসায় মাংসে আলুর পরিমাণটা একটু বেশিই দিতে হয়, কারণ সবাই হচ্ছে আলু পছন্দ করে। আস্তে আস্তে এখন রান্নাটা করে নিই। ওদিকে আমার অন্যান্য সব রান্না হয়ে গেছে, এখন জাস্ট ভাতটা রান্না করব, হয়ে যাবে। এখন পানি দিয়ে দিব। প্রপার কষিয়ে নিয়েছি, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আলু ঝোল টোল সব কিছু মিলায়ে পানি দিয়ে দিয়েছি। সাজা মাংসের পাতলা ঝোল খাবো, আর পিঠা দিয়েও যদি আল্লাহ বাঁচায় রাখে বা সুস্থ রাখে খাওয়া যাবে। হয়ে গেছে, এখন জাস্ট সিটি দিয়ে জাল করে নিব। একটু জাল হলে তারপর হচ্ছে বাসিটা দিয়ে রান্না করে নিব।
তাদের সব শেষ কি?
অলমোস্ট শেষ।
কিছু না হইলে তো এই কি ব্যাপার, কি কীভাবে করে খাটো
ব্যাস, মাছটা কষানো হয়ে গেছে প্রপারলি। এখন শাকগুলো দিয়ে রান্না করে নেব। আর এটাতে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করবো না, কারণ মাছের তো আর কোনো র ফ্লেভার নেই, মাছ পুরোপুরি রান্না কমপ্লিট। এখন শাক থেকে যে পানি বেরোবে ওটাতেই রান্না করবো আস্তে আস্তে। ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে শাকটা কমে আসে, রান্নাটা হয়ে যাবে এরপরে। রান্নাবান্না শেষ, এখন আমাদের খাওয়ার পালা। সালাদ আছে, এই যে মাছের তরকারি আছে, পালং শাক, পাঙাশ মাছ, এই যে গরুর মাংস, এই যে শিম ভাজা। এই যে এখন আমরা এক এক করে গরম গরম খেয়ে নিব। আমার তো মনে হয় নামাজ পড়া হয় নাই, তাই না?
কলিজা আছে?
না, কলিজা নেই। কলিজা দিয়ে কী করবা? তো ছুটির দিন আর সবাই মিলে একসাথে খেতে বসেছি, গল্প গুজব, কথাবার্তা, বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে খাওয়া দাওয়া করছি। আর এই তো মাংসটা খুবই মজা হয়েছিল, যেহেতু একদম ফ্রেশ মাংস এনেছিল। আর ফ্রিজের মাংস তো একটু টেস্ট হারায়, আর ফ্রেশ রান্না করলে তো অন্যরকমই মজা থাকে, তাই না? তো ঠিক আছে, আমরা খেতে থাকি।
মাংস একটু পরে খাইলাম, সমস্যা তো নাই।
মা একটু ভিডিও দেখবো।
দুই পিস দিতে পারো।
আর এক পিস আলু দিই।
আলু মাংস।
মালকি ভিডিও দেখবো।
দেও রে ভাই,
শীতের রাতে গরম গরম নলি, গরম গরম মুরগির নলি
দাও দাও,
আর চিতই পিঠা।
সেই টেস্ট তাই না? ঝোল দাও ঝোল,
এই চামচ দিয়ে ঝোল উঠানো যায়।
যাইবো যাইবো।
গ্রামের মাটির চুলায় তৈরি চিতই পিঠা।
এই যে
দেখছো যে
চিতই পিঠা,
ওই চামচ আর কিছু খাওয়ার দরকার।
এই যে চিতই পিঠা দিয়ে এখন গরম গরম ঝোল আর মাংস, সেই মজা।
এটা এটা ই করতে মা কই খাবো না? এর ভিতরে কি
খাও, কেমন?
সেই টেস্ট।
তো ঠিক আছে, আমরা খেতে থাকি।
চিতই পিঠাগুলো আরো বেশি টেস্ট, কারণ ওই যে মাটির চুলায় বানানো যায়।
আমরা রাতে খেতে থাকি। এই পর্যন্ত যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।